স্বামী নেশাগ্রস্ত, প্রতিদিন রাতে ঘরে ফেরে মাতাল হয়ে, অশান্তি, গালিগালাজ, মারধর সবই এখন নিত্যদিনের সঙ্গী। বাচ্চার সামনেই এমন আচরণ করে জীবন অতিষ্ঠ করে তুলছে। আমি এখন কি করতে পারি? এটাকে নারীর প্রতি সহিংসতা ও নারী নির্যাতন বলে। এই সকল অপরাধ করলে দেশে বিদ্যমান আইনে শাস্তির বিধান আছে। থানায় সাধারণ ডায়েরি করতে পারেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অনুযায়ী আদালতে মামলা করতে পারেন। আইনগতভাবে তালাক চাইতে পারেন। পারিবারিক আদালতে দেনমোহর ও খোরপোশ দাবি করে মামলা করতে পারেন। সন্তান থাকলে সন্তানের হেফাজতের জন্য আবেদন করতে পারেন। এ ধরনের সহিংসতা হলে হেল্পলাইনে কল করুন। নিজের জন্য, সন্তানের জন্য, একটা শান্ত ভবিষ্যতের জন্য আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে আশ্রয় নেই।